নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট্টবেলায় জন্মের পরে, শুনতেছেন সবাই? জন্মের পরে মা আমেনার কোলে যখন নবী, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাইছে। ফেরেশতারা আমেনার কোল থেকে আমার বন্ধুকে একটু উঠায় আনো, ও বন্ধুরে কোলের থেকে আনো। আনার পরে ফেরেশতারা আল্লাহ তাআলা বলেন, তুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা। আহা, আল্লাহ তাআলা বলেন ফেরেশতারা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দিক দিগন্তে চতুর্দিকের সৃষ্টি জগতে আমার বন্ধুকে একটু ঘুরাও, আর আমার সমস্ত সৃষ্টি মাখলুকাতকে বলো যে তোমরা সবাই বন্ধুকে দেখো। বন্ধু আমি কেমন বানাইলাম, বন্ধু আমি কেমন বানাইলাম। আল্লাহ বলছে ফেরেশতাদেরকে, ওই আসমানকে বলো, এই আসমান দেখো মাওলা।